আজকে আটই ফেব্রুয়ারি আমি ভিডিওটা শুরু করলাম। এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। হাওড়া থেকে কি কি বাস যায় মায়ের মন্দিরে, শিয়ালদা থেকে কি কি বাস যায় মায়ের মন্দিরে, সামান দিচ্ছে কি না, দিলেও কিসের সামান দিচ্ছে, মানে কাদেরকে দিচ্ছে সামান, বা জল ফুল দিলে কাদেরকে দিচ্ছে, সব কিছু এই ডিটেলসে এই ভিডিওতে থাকলো। আরও অনেক কিছু, মায়ের মন্দিরের ঠিকানা, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি থাকলো। তোমরা ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। তো প্রথমেই আমি বলি সামানের কথা। সামান দিচ্ছে হলো শুধু যাদের বেবি হচ্ছে না তাদেরকে সামান দিচ্ছে, আর জল ফুল দিচ্ছে হলো, ফুল দিচ্ছে সবাইকে, সব ভক্ত যারা যাবে আশীর্বাদী ফুল সবাই পাবে। আর জল দিচ্ছে শুধু ক্যান্সার পেশেন্টের জন্য, যারা ক্যান্সার পেশেন্ট তারাই জল ওখান থেকে পাবে, আশীর্বাদী জল যেটা আছে তারাই পাবে। এইবারে ছোট ছোট যেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করেছো সেগুলোর উত্তর দেব, শুনতে থাকো। এক দিদিভাই বলেছে যেটা ঋতুস্রাব মেয়েদের হয় সেটা হলে কি মায়ের সামানে ধূপ দেখানো যায়? কখনোই যায় না। এটা বাড়ির ওই সময়টা যে কদিন বন্ধ থাকে, পাঁচ দিন সাত দিন, তো ওই কদিন বাড়ির অন্য কেউ সদস্য ধূপ দেখাবে মাকে। তুমি নাম জপ করতে পারো, বাট ধূপ দেখাবে না, প্রদীপ দেখাবে না। ক্লিয়ার হয়ে গেল। আর একজন প্রশ্ন করেছে যে মানত করতে গেলে কি করতে হয়। দেখো, প্রথম আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, তোমরা আগে ভিডিওটা পুরো শোনো, তখন না বুঝতে পারলে আমাকে প্রশ্ন করো, আমি আবার ক্লিয়ার করে দেবো। একজন জিজ্ঞাসা করেছে মানত করতে গেলে কি করতে হয়। মানত বাড়ি থেকে বসেই করা যায়। মানত করতে গেলে কারোর হাত দিয়ে পুজো পাঠাতে হবে বা নিজে এসে পুজো দিতে হবে এরকম কোনো কথা নেই। মানত কথার অর্থ হলো মায়ের সামনে তুমি বসবে বা মাকে, মায়ের মুখটা স্মরণ করবে, করে মাকে জানাবে তোমার দুঃখের কথা, জানিয়ে তুমি মাকে বলবে যে মা আমার এই কাজটা উদ্ধার করে দাও, তোমাকে আমি এটা দেব কি পুজো দেব, সেটা তুমি মুখ দিয়ে মনে মনে বলবে। মনের কথা মনেই রাখবে। মানত অর্থ হলো কাউকে জানাতে নেই কি মানত করেছো। আমি যেটুখানি জানি আমি সেটাই বলছি, হয়তো আমি অনেক কিছু জানি না, আমার থেকেও বড় বড় যারা আছে তারা অনেক কিছু জানে। যদি ভুল হয়ে থাকে ভুলটা ধরিয়ে দিও, আমি শুধরাবার চেষ্টা করব।
এবারে বলি হাওড়া থেকে তোমরা কিভাবে মায়ের মন্দিরে আসবে। হাওড়া থেকে দুটি বাস আসে, চুয়াল্লিশ নম্বর বা দুশো পনেরো। কাঁকুরগাছি কাঠগোলায় নামবে, নেমে ওখান থেকে রিক্সা বা হাঁটা পথে দশ থেকে পনেরো মিনিট মায়ের মন্দিরে যাবে। ফুল ঠিকানা মায়ের মন্দিরে এই ভিডিওতে আছে, তোমরা পেয়ে যাবে। আর শিয়ালদা থেকে তিনটি বাস আসে, এক হলো দুশো একুশ বা দুশো তেইশ বা পঁয়তাল্লিশ নম্বর বাস। ক্লিয়ার হয়ে গেল? তাহলে যারা আসতে চাইছো এইভাবে আসবে মায়ের মন্দিরে। আর আমার ব্যক্তিগতভাবে আমি বলছি শনি মঙ্গলবার বাদ দিয়ে আসবে, বিশাল ভিড় হয়। যারা দূর থেকে আসছো সাবধানে আসবে, আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসবে। যদি কোনো অসুবিধা হয় আমি যতটা পারবো আমি দূর থেকে বসে তোমাদের হেল্প করব। সব কিছু তাহলে ক্লিয়ার হয়ে গেল, আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। এইবারে বলছো মায়ের মন্দিরে তো দুধ, তুমি বলেছো ধাগা দিয়ে পুজোর কথা, তো ধাগা দিয়ে পুজো দেবো, দুধ দুধ তো দেবই, আবার ছান দেওয়াটা আবার কি? ধাগা যদি তোমরা বেঁধে থাকো তাহলে ওটাই সান ধোয়ার মানত। সান ধোয়ারটা হবে জল দিয়ে নয়, দুধ দিয়ে। সান ধোয়াতে হবে ওখানে দুধ দিয়ে, যেটা তোমাকে বারোটা থেকে একটার মধ্যে মন্দিরে যেতে হবে। মন্দির বন্ধ হওয়ার পর ওই পুজোটা আরম্ভ হবে, ওই মানত পুজোটা আরম্ভ হবে। তাহলে যারা ধাগার পুজো দিতে চাইছো তারা সকাল থেকে যাওয়ার কোনো দরকার নেই, তারা বারোটার পরই ঢুকবে। ঢুকে গিয়ে মন্দির কর্তৃপক্ষকে তোমরা বলবে, বললে ওরা সব কিছু ব্যবস্থা করে দেবে। ধাগাটা পাওয়া যায়।